নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উত্তর কলকাতার শ্যামবাজারের নেতাজি মূর্তিতে মাল্যদান করে তার রোড শো শুরু করেন। তাপস রায়ের সমর্থনে এক বিরাট শোভাযাত্রা সহকারে এই রোড শো শেষ হয় বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিটের বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করে। এই রোড শো চলাকালীন আমাদের সেই দৃশ্য তুলে ধরেছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধিরা। আমরা সেই পুরো রিপোর্ট নিয়ে এসেছি।